হ্যাঁ, নমস্কার। আজকে আলোচনা করব বিশুদ্ধ জ্যোতিষ নিয়ে। এ আগে যে অংশটি আলোচনা করেছি এটি হলো তার পরের পার্ট বা পার্ট টু বলতে পারেন আপনারা। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো যোগ। এই যোগ কেন আপনারা শিখবেন বা কেন আপনারা শুনবেন, তার পেছনে নিশ্চয়ই একটা যুক্তিসঙ্গত কারণ থাকা উচিত আমি মনে করি। অনর্থক শুনে তো কোনো লাভ নেই, কিন্তু দেখবেন এই যে আমরা জ্যোতিষ চর্চা করছি, যখন আমরা একটি জন্মছক দেখব, আমাদের সামনে আসবে, তখন সেই জন্মছকে গ্রহদের অবস্থানের প্রেক্ষিতে কী ধরনের গ্রহ সংযোগ ঘটছে এবং একটি গ্রহের সঙ্গে আরেকটি গ্রহের সংযোগের ফলে কী ধরনের যোগ তৈরি হচ্ছে, সেই যোগের যে ফল সেটা শুভ এবং অশুভ দুটোই হতে পারে, এবং তার ফলে সেই জাতক জাতিকার জীবনে কী ধরনের প্রভাব পড়তে পারে, এটাই কিন্তু আমরা একজন অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষ হিসাবে এটাই মুখ্যত দেখে থাকি। এছাড়া ট্রানজিটে সবসময় এই প্রত্যেকটি গ্রহরা একটা তাদের মুভমেন্ট রয়েছে এবং এই মুভমেন্টের ফলে একটি গ্রহের সঙ্গে আরেকটি গ্রহের কিন্তু তাদের একটা সম্পর্ক বা সংযোগ প্রতিনিয়ত তৈরি হতে থাকছে। এর ফলে তখনও কিন্তু একটি যোগ তৈরি হচ্ছে, যে যোগের ফল সেই জাতক জাতিকারা সার্টেন একটি পিরিয়ডের জন্য তারা লাভ করে থাকেন, ভালো হোক কিংবা খারাপ হোক। কিন্তু জন্মছকে যখন পার্মানেন্ট কোনো যোগ তৈরি হয় তখন কিন্তু সেই জাতক জাতিকাকে সেই যোগের শুভ অশুভ ফল তাকে কিন্তু সারা জীবন ধরে তাকে কিন্তু বয়ে বেড়াতে হয়। এই জন্যই কিন্তু আমাদের যোগের ফল বা যোগ সম্বন্ধে একটি পরিষ্কার ধারণা আমাদেরকে কিন্তু রাখতে হয়। এটাই স্বাভাবিক নিয়ম এবং এটাই হওয়া উচিত। এখন আমরা পার্ট ওয়ানে যে বিষয় নিয়ে আলোচনা করেছি, পার্ট টুয়ে কিন্তু তারই রেশ নিয়ে আমরা এগোতে থাকব। এভাবে কিন্তু অনেকগুলো পার্ট আমাদের হতে পারে। এখন আজকের আলোচনা হচ্ছে নভাষা যোগ। দেখুন, উচ্চারণ হিন্দি, বাংলা বা ইংরেজিতে ভিন্ন হতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে নভাষা যোগ। এই যোগের মধ্যে কয়েকটি বিশেষ যোগ তার অন্তর্ভুক্ত, যেমন হচ্ছে আশ্রয় যোগ। আশ্রয় কথার অর্থ হচ্ছে একটা পাত্র বা একটি বাসস্থান। এবার কিভাবে সেই পাত্র বা বাসস্থান সেটা আমরা পরে যখন আরও ডিটেলস আলোচনা করব, বিষয়টি আমাদের ক্ষেত্রে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এরপরে রয়েছে এই নভাষা যোগের মধ্যে এই যোগগুলো পড়ে আর কি। তার মধ্যে রয়েছে ডালা যোগ, ইংরেজিতে বা অনেকে দালা বলে, ডয়াকার লয়াকারও বলা যেতে পারে। আকৃতি, আকৃতি কথার অর্থ হচ্ছে শেপ বা স্ট্রাকচার বা অ্যানাটমি। একজন মানুষকে দেখলে তার একটা আকৃতি আমরা বুঝি, কোনো বস্তুকে দেখলে তার একটা আকৃতি আমরা বুঝি। আকৃতি বলতে এই ধরনের প্রকৃতিগত তার যে অবয়ব, সেই বিষয়টাই এখানে বোঝানো হচ্ছে। এরপর হচ্ছে শঙ্খ যোগ। তাহলে এই নভাষা যোগের মধ্যে এগুলো পড়ছে। তার মধ্যে আমরা আজকের এই ভিডিওতে বেছে নেব আশ্রয় যোগটা কি, আশ্রয় যোগের বিষয়টা কি, তার মধ্যে আরও কি কি যোগ রয়েছে, তার ফল কি, সেই ফলগুলো একজন জাতক জাতিকাকে উন্নতির স্তরে না একদম অবনতির দিকে নিয়ে যেতে পারে, সেটি কিন্তু আজকে আমাদের শেখার মূল উদ্দেশ্য। দেখুন, আশ্রয় যোগটা কি? আমাদের এই যে বারোটি রাশি রয়েছে, এই বারোটি রাশি তিনটি পাত্রের অন্তর্গত। পাত্র বলতে আশ্রয় বলতে পারেন, বাসস্থান বলতে পারেন। যেমন আমরা যদি তিনটি ক্যাটাগরিতে ভাগ করি তাহলে আমরা কি দেখি? চর, স্থির, দত্তক বা দ্বৈত। চর হচ্ছে মুভেবল, স্থির হচ্ছে ফিক্সড, ডুয়েল হচ্ছে দ্বৈত বা দত্তক। এই যে পাত্র বা পট, সেটাকেই আমরা এই শাস্ত্রে বলা হচ্ছে আশ্রয়। তাহলে চরকে আশ্রয় করে যে যোগ, স্থিরকে আশ্রয় করে যে যোগ, এবং দত্তককে বা দ্বৈতকে আশ্রয় করে বা ডুয়েল সাইনকে আশ্রয় করে যে যোগ, সেটি আমাদের আলোচ্য। এই আশ্রয় যোগের মধ্যে তিনটি যোগ পড়ে। একটি হচ্ছে রজ্জু যোগ, একটি হচ্ছে মুসল যোগ। মুসল কথার অর্থ হচ্ছে মস্তক বা মাথা, হেড। নলা যোগ, নল বলতে এখানে স্কিল্ড বা দক্ষতার কথা এখানে কিন্তু বলা হয়েছে। দেখুন, তাহলে প্রথমে নভাষার মধ্যে আমরা অনেকগুলো যোগ পেলাম, তার মধ্যে একটি পার্টকে আমরা বেছে নিলাম, সেই পার্টটির নাম হচ্ছে আশ্রয়। আশ্রয় বলতে এখানে ডেডিকেটেডলি তিনটি জায়গার কথা বলা হচ্ছে, চর, স্থির এবং দত্তক। এই মধ্যে আমাদের রয়েছে রজ্জু, মুসালা এবং নল। এই তিনটি যোগ এখন আমরা আলোচনা করব। রজ্জু কথাটার মানে হচ্ছে দড়ি, রোপ। এটা আক্ষরিক অর্থে আমরা এটাকে বলে থাকি। রজ্জু মানে হচ্ছে এখানে দড়ি বোঝানো হচ্ছে। কি করে এই রজ্জু যোগ তৈরি হবে, কি করে আপনি এটাকে আইডেন্টিফাই করতে পারবেন? প্রথমে আইডেন্টিফাই করা, তারপরে তার ফলকে বিচার করা। তাহলে প্রথমে আমাদেরকে কিন্তু যোগ আইডেন্টিফাই করতে জানতে হবে। তাহলে রজ্জু যোগ হচ্ছে বারোটি রাশির মধ্যে যে কটি আমাদের চর রাশি রয়েছে, সেই চর রাশিতে যদি রাহু এবং কেতুকে আমরা সাইডে সরিয়ে রাখব, রাহু এবং কেতুকে বাদ দিয়ে আমরা বাকি যে নটি গ্রহের মধ্যে সাতটি গ্রহ থাকলো, সেই গ্রহগুলোকে যদি দেখতে পাই যে তারা চর রাশির অন্তর্গত আছে, তাহলে আমরা ধরে নেব সেই জাতক বা জাতিকার জন্মছকে রজ্জু যোগ তৈরি হয়েছে। এই যে রজ্জু যোগ তৈরি হলো, তার রেজাল্ট আমরা কি পেতে পারি? রেজাল্টটা হচ্ছে এই জাতক তার একটা টেন্ডেন্সি থাকবে মুভমেন্টের মধ্যে দিয়ে থাকবে, অর্থাৎ মুভমেন্ট তার জন্য একটা বিশেষ গুণ হয়ে থাকবে, মুভেবল ক্যারেক্টার।
সে যদি চাকরি করে তার ট্রান্সফারেবল জব হবে, আজকে হায়দ্রাবাদ তো কালকে দিল্লি, পরশু দিন ব্যাঙ্গালোর, তারপর দিন ম্যাড্রাস, তারপর দিন বোম্বে, এইভাবে করেই কিন্তু তার কর্মক্ষেত্রে মুভমেন্ট হতে পারে। কিংবা তার ভ্রমণ করবার ক্ষেত্রে স্বাভাবিক যে প্রবণতা মানুষের, প্রত্যেকটা মানুষ দেখবেন ভ্রমণ করতে পছন্দ করেন। কিছু কিছু মানুষ দেখবেন এক্সেসিভ তারা ভ্রমণে মেতে থাকেন, তাহলে বা চেষ্টা করেন। এই যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সিটা কিন্তু তাদের মধ্যে থাকবে। আর একটা লক্ষণ হচ্ছে তারা দেখতে খুব হ্যান্ডসাম, খুব সুন্দর, গুড লুকিং, তাদের মধ্যে একটা লুক থাকে, মানে একটা ফ্রেশনেস, স্মাইলিং ভাব তাদের মধ্যে থাকে। ফরেন কান্ট্রিতে তার বসবাস হতে পারে, পেশার জন্য যেতে পারে, ট্যুরের জন্য তিনি যেতে পারেন। তাহলে এই ক্যারেক্টারগুলো রজ্জু যোগ কিন্তু আমাদেরকে নির্দেশ করছে বা ইন্ডিকেট করছে। এগুলো তো একটা পজিটিভ দিক গেল। এই যোগের কি কোনো নেগেটিভ দিক আছে সেটাও কিন্তু আমাদের জেনে রাখতে হবে। নেগেটিভ দিক হচ্ছে মাঝে মাঝে কখনো কখনো তাদের মধ্যে কিন্তু একটা ক্রুশিয়াল মানসিকতা জেগে উঠতে পারে, অর্থাৎ পশু ভাবের উদ্ভব হতে পারে। তাহলে এই ক্রুশিয়ালটি, হিংস্র মানসিকতা বা মনোভাবের যে প্রকাশ মাঝে মাঝে কিন্তু তাদের মধ্যে থেকে আসতে পারে। এইটাই হলো তাদের একটা নেগেটিভ দিক। এরপর যোগ, তাহলে প্রথমে চর রাশির কথা আলোচনা করলাম। এটা হচ্ছে স্থির রাশির উপরে বেস করে একটি যোগ। ওই যে বলেছি পাত্র বা আকার, তাহলে স্থির রাশিটা হচ্ছে একটা পাত্র, একটা পট হিসাবে আমরা ধরছি। তাহলে যে সমস্ত গ্রহগুলো, আবার আমি আপনাদের রিমাইন্ডার দিচ্ছি, রাহু এবং কেতুকে আমরা বাদ দিয়ে রাখব। বাকি যে সাতটি গ্রহ রয়েছে তারা যদি স্থির রাশির মধ্যে অবস্থান করে, সেটা একটা রাশিতে হতে পারে, দুটো রাশি মিলে হতে পারে, তিনটে রাশি মিলে হতে পারে, তখন আমরা ধরে নেব যে এই জাতকের জন্মছকে মুসাল্লা যোগ তৈরি হয়েছে। এর রেজাল্টটা কি হতে পারে, ফল কি হতে পারে? যোগ ফর্মেশন তো আমরা শিখলাম। ফর্মটা হচ্ছে সমাজে, কর্মক্ষেত্রে তাদের যে গুণাবলীর কথা সকলে জানতে পারে, এক কথায় অনায়াস সম্মান পান, সোসাইটিতে, সেটা কাজের ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, বা তিনি যে সোসাইটিতে বসবাস করেন সেই সোসাইটিতে তিনি যথেষ্ট মান সম্মান প্রতিপত্তি লাভ করেন। প্রচণ্ড পরিমাণে তাদের মধ্যে একটা অ্যাম্বিশন থাকে, উইজডম থাকে, ইচ্ছা থাকে কিছু করবার। এটা একটা খুব ভালো পজিটিভ দিক। তাছাড়া আরেকটি পজিটিভ দিক হচ্ছে তাদের যথেষ্ট রকমের সম্পদশালী হন। Like as a king. Like as a king কথাটার মানে হচ্ছে রাজা তো এখন নেই, কিন্তু রাজা যেমন অর্থ সম্পদের অধিকারী হতেন, যে ধরনের লাক্সারিয়াস লাইফ এন্টারটেনমেন্ট করতেন, বিলাসিতায় তাদের জীবনটাকে অতিবাহিত করতে পারতেন, সুখ ভোগ করতে পারতেন, সমস্তটাই কিন্তু এই জাতক জাতিকার ভোগ করবার একটা কিন্তু সুযোগ রয়েছে এই মুসল যোগের ফলে। এবং বলেছি না, তার সবসময় মনের মধ্যে একটা মেন্টাল স্পিরিট থাকবে, পজিটিভ দিক থাকবে। তো এটা হলো মুসল যোগের দিকটি। এরপরে তিনটির মধ্যে চর, স্থির, দত্তক বা ডুয়েল সাইন, এটি আমাদের পড়ে থাকলো। এবার আমরা যদি দেখতে পাই যে সমস্ত গ্রহগুলো দৈত্য বা দত্তক রাশির মধ্যে অবস্থান করছে, তখন আমরা সেটাকে বলবো নলাযোগ। নল নলা বলতে এখানে স্কিল্ড বা দক্ষ ব্যক্তির কথা বোঝানো হয়েছে। একজন ব্যক্তি তার যে ব্যক্তিগত গুণাবলীর, সেটা তার যে অ্যাক্টিভিটি, সেটা যথেষ্ট স্কিলফুল হতে পারে। দেখুন, দেখা গেল দুজন ড্রাইভিং শিখেছে, একজন কোনো রকম চালাচ্ছে, আর একজন কিন্তু খুব স্মুথলি হাতে তিনি তার কাজ করছেন। এটা মেশিনের ক্ষেত্রে হতে পারে, সেটা যে কোনো জায়গার বেসিসের উপরে হতে পারে। তো এই যে দক্ষতা, এই এক্সপার্টাইজেশনের যে বিষয়টা, এটা কিন্তু এই জাতক জাতিকার মধ্যে থাকায়। কিন্তু মাঝে মাঝে একটা নেগেটিভ দিক রয়েছে, হঠাৎ করে কিন্তু এরা অনেকটাই আর্থিক সংকটের মধ্যে পড়ে যেতে পারেন। যদিও জীবনের শেষ প্রান্তে বা একটা সময় গিয়ে তারা অনেক অর্থ সম্পদ তারা সংগ্রহ করতে পারবেন, সেই ক্ষমতাটা কিন্তু তাদের তৈরি হবে। এবং তার পাশাপাশি এরা যথেষ্ট রকমের গুড লুকিং হয়, খুব সুন্দর দেখতে হয়। আত্মীয় স্বজন, পরিজন সকলেই কিন্তু এদেরকে সাহায্য করবার জন্য এগিয়ে আসে। এবং এই যে বিষয়গুলো বললাম, এগুলো সবই হচ্ছে নলযোগ বা নলাযোগের বিশেষত্ব।
তাহলে এতক্ষণ ধরে এই যে যোগের কথা বলছিলাম, কেন আমাদের যোগ জানা উচিত, যোগের ফলটা আমাদেরকে কেন জানতে হয়, কেন যোগটা আইডেন্টিফাই করতে জানা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই সহজ, খুবই সিম্পল ওয়েতে এই যোগগুলোকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন এবং বিভিন্ন জন্মছকে সেটাকে অ্যাপ্লিকেশন করে তাদেরকে ফল বলবার একটা যোগ্যতা বা অ্যাবিলিটি কিন্তু আপনাদের অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। তো আজকে ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে আরেকটি কথা আরেকবার আপনাদের স্মরণ করিয়ে দিই, যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটু করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন বা করেননি সবার কাছে অনুরোধ রইল আপনাদের মতামত অবশ্যই এখানে জানান, লাইক শেয়ার করুন। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকুন। পরের ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।